হ্যালো, আসসালামু আলাইকুম। খেতে বসেছি। খাবার খেতে খেতে মেবি সালাম দেওয়া হয় না, যেহেতু আমি এখনো খাবার শুরু করিনি। আর খেতে খেতে সালাম দেওয়া হয় না এই কথাটা কতটুকু সত্য আমি জানি না, তবে শোনা কথা। তো যাই হোক, সাধারণত আমি খাবার খেতে খেতে ভিডিও করি না, আর তেমন তো ভিডিওই করি না, তবে আমার খাবার সিনটা আমি আসলে ওইভাবে দেখাই না। আজকে দেখাবো কারণ একটা স্পেশাল কারণ আছে। তেমন কোনো স্পেশাল কারণ না, বাজারে হয়তো বা এরকম মরিচ, শামলা মরি মরিচ সরি শামলা না, এটাকে কি বলে, সিমলা। আমি একটু দুষ্টামি করে এটাকে শামলা মরিচ বলেছি। এটা দেখি প্রায় প্রায় এবং ভিডিওতেও দেখেছি অনেকে খায়। তো আজকে আমি এটা কিনেছি, তো ভাবলাম যে এটা খাই এবং সবার সাথে শেয়ার করি বিষয়টা কেমন। আমি আসলে জানি না এটা টেস্টটা কেমন, চলেন ট্রাই করা যাক। তো আজকে আমি কি খাচ্ছি একটু দেখাই। খিচুড়ি, এটা রান্না করেছি, ভুনা খিচুড়ি বলে, গাজর, মটরশুঁটি সবকিছু দিয়ে। আর সাথে তো আছে এই যে পেঁয়াজ, কাঁচা মরিচ, সরি সিমলা মরিচ, পেঁয়াজ, টমেটো। আর এখানে আছে হাঁসের গোশ, অনেক তেল দেখা যাচ্ছে। এখানে আছে মাছ, আমার পছন্দের তেলাপিয়া মাছ, আর আছে একটা সবজি। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহ। এটা কি মরিচ? তেমন কোনো ঝাল নেই, কিছুটা মানে অনেকটাই ক্যাপসিকামের মতো খেতে। এই জন্যই ভিডিওতে দেখি আপুরা খায়, কচকচ কচকচ করে খায়। হুম, এবার বুঝলাম এটার কাহিনী। তো যাই হোক, এই হচ্ছে শামলা মরিচের কাহিনী। আসলে সবকিছু জানা দরকার, তাই না? টেস্ট করা দরকার। হুম, আমি তো আবার বাম হাতে খাচ্ছি, বাম হাতে তো খাওয়া মনে হয় ঠিক না, আসলে বুঝি না কোনটা ভুল করি। তো যাই হোক, খাওয়াটা শেষ করি। সবাই ভালো থাকেন, সবাই ট্রাই করেন শামলা মরিচ, সিমলা মরিচ। এটা একদমই ঝাল না।